আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা, চট্টগ্রাম, সিলেট, রাজশাহী ও যশোর এর পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ শুক্রবার 24 রবিউস সানি 1447 হিজরি, 1 কার্তিক 1432 বঙ্গাব্দ, 17 অক্টোবর 2025 খ্রিস্টাব্দ। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ ঢাকার ফজরের ওয়াক্ত শুরু 4টা 41 মিনিট, শেষ 5টা 56 মিনিট। জুমা শুরু 11টা 45 মিনিট, শেষ 3টা 52 মিনিট। আসর শুরু 3টা 53 মিনিট, শেষ 5টা 30 মিনিট। মাগরিব শুরু 5টা 32 মিনিট, শেষ 6টা 45 মিনিট। ঈশা শুরু 6টা 46 মিনিট, শেষ 4টা 36 মিনিট। আমাদের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 5টা 57 মিনিট থেকে 6টা 12 মিনিট পর্যন্ত। দুপুর 11টা 39 মিনিট থেকে 11টা 44 মিনিট পর্যন্ত। সূর্যাস্ত 5টা 16 মিনিট থেকে 5টা 31 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 4টা 40 মিনিট। ইশরাক শুরু 6টা 13 মিনিট, শেষ 11টা 38 মিনিট। চাশত শুরু 6টা 13 মিনিট, শেষ 11টা 38 মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ চট্টগ্রামের ফজরের ওয়াক্ত শুরু 4টা 35 মিনিট, শেষ 5টা 49 মিনিট। জুমা শুরু 11টা 39 মিনিট, শেষ 3টা 48 মিনিট। আসর শুরু 3টা 49 মিনিট, শেষ 5টা 25 মিনিট। মাগরিব শুরু 5টা 27 মিনিট, শেষ 6টা 40 মিনিট। ঈশা শুরু 6টা 41 মিনিট, শেষ 4টা 30 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 5টা 50 মিনিট থেকে 6টা 5 মিনিট পর্যন্ত। দুপুর 11টা 33 মিনিট থেকে 11টা 38 মিনিট পর্যন্ত। সূর্যাস্ত 5টা 11 মিনিট থেকে 5টা 26 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 4টা 34 মিনিট। ইশরাক শুরু 6টা 6 মিনিট, শেষ 11টা 32 মিনিট। চাশত শুরু 6টা 6 মিনিট, শেষ 11টা 32 মিনিট। এই ছিল আজকের চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব রাজশাহী ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রাজশাহীর ফজরের ওয়াক্ত শুরু 4টা 38 মিনিট, শেষ 6টা 3 মিনিট। জুমা শুরু 11টা 52 মিনিট, শেষ 3টা 59 মিনিট। আসর শুরু 4টা, শেষ 5টা 36 মিনিট। মাগরিব শুরু 5টা 38 মিনিট, শেষ 6টা 52 মিনিট। ঈশা শুরু 6টা 53 মিনিট, শেষ 4টা 44 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 6টা 4 মিনিট থেকে 6টা 19 মিনিট পর্যন্ত। দুপুর 11টা 46 মিনিট থেকে 11টা 51 মিনিট পর্যন্ত। সূর্যাস্ত 5টা 22 মিনিট থেকে 5টা 37 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 4টা 47 মিনিট। ইশরাক শুরু 6টা 20 মিনিট, শেষ 11টা 45 মিনিট। চাশত শুরু 6টা 20 মিনিট, শেষ 11টা 45 মিনিট। এই ছিল আজকের রাজশাহী ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ সিলেটের ফজরের ওয়াক্ত শুরু 4টা 35 মিনিট, শেষ 5টা 51 মিনিট। জুমা শুরু 11টা 39 মিনিট, শেষ 3টা 45 মিনিট। আসর শুরু 3টা 46 মিনিট, শেষ 5টা 23 মিনিট। মাগরিব শুরু 5টা 25 মিনিট, শেষ 6টা 39 মিনিট। ঈশা শুরু 6টা 40 মিনিট, শেষ 4টা 31 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 5টা 52 মিনিট থেকে 6টা 7 মিনিট পর্যন্ত। দুপুর 11টা 33 মিনিট থেকে 11টা 38 মিনিট পর্যন্ত। সূর্যাস্ত 5টা 9 মিনিট থেকে 5টা 24 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 4টা 34 মিনিট। ইশরাক শুরু 6টা 8 মিনিট, শেষ 11টা 32 মিনিট। চাশত শুরু 6টা 8 মিনিট, শেষ 11টা 32 মিনিট। এই ছিল আজকের সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব যশোর ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ যশোরের ফজরের ওয়াক্ত শুরু 4টা 46 মিনিট, শেষ 6টা। জুমা শুরু 11টা 50 মিনিট, শেষ 3টা 57 মিনিট। আসর শুরু 3টা 58 মিনিট, শেষ 5টা 35 মিনিট। মাগরিব শুরু 5টা 37 মিনিট, শেষ 6টা 50 মিনিট। ঈশা শুরু 6টা 51 মিনিট, শেষ 4টা 41 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 6টা 1 মিনিট থেকে 6টা 16 মিনিট পর্যন্ত, দুপুর 11টা 44 মিনিট থেকে 11টা 49 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 5টা 21 মিনিট থেকে 5টা 36 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 4টা 45 মিনিট, ইশরাক শুরু 6টা 17 মিনিট, শেষ 11টা 43 মিনিট। চাশত শুরু 6টা 17 মিনিট, শেষ 11টা 43 মিনিট। এই ছিল আজকের যশোর ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন আরজুমারি, তিনি লিখেছেন আলহামদুলিল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন ফ্লেভার ফ্লাশ, তিনি লিখেছেন আলহামদুলিল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন শফিক মিয়া, তিনি লিখেছেন আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়েছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন। আল্লাহ তাআলা আপনার সকল দুঃখ কষ্ট দূর করে দিন, আপনার জীবনকে সহজ করে দিন, আমিন। এরপর কমেন্ট করেছেন সুমাইয়া বেগম, তিনি লিখেছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন। আল্লাহ তাআলা আপনার দুঃখ কষ্ট সবকিছু দূর করে দিন। আল্লাহ তাআলা আপনাকে দুনিয়া এবং আখিরাতে শান্তি দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন রেহানা বেগম, তিনি লিখেছেন নামাজের সময় লিখে দিলে ভালো হতো, আপনি কি বলেন শুনতে পাই না।
পড়েন ভালো কথা, তবে পড়ার পাশাপাশি লিখে দেখান। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। যদি আওয়াজ শোনা না যায় তাহলে মোবাইলের সাউন্ডটা একটু বাড়িয়ে দিবেন, ইনশাআল্লাহ শোনা যাবে আশা করি। আর ইনশাআল্লাহ সামনের ভিডিওগুলোতে লিখে দেওয়ার চেষ্টা করব। আপনাদের সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। আপনারা সবাই কমেন্ট করবেন। কমেন্ট করার সময় আপনাদের নাম এবং কোথায় থেকে দেখছেন, এরপর আপনার সুন্দর মন্তব্য অথবা কোনো প্রশ্ন থেকে থাকলে সেই প্রশ্নটি করবেন, ইনশাআল্লাহ আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিন, জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করার তৌফিক দান করুন। যারা আমাদের ভালো চায় আল্লাহ তাআলা তাদেরকে ভালো করুন, আল্লাহ তাআলা তাদেরকে ভালো রাখুন। আর যারা আমাদের সাথে দুশ্মনী করে তাদের আক্রমণ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।